আজকে এসেছি ধীবরপাড়ায়, কারণ আজকে
ধর্মের ধর্মকে যিনি ধারণ করেন তিনিই ধর্মরাজ। এই রাঢ় বাংলার ধর্মরাজ পুজো অতীব প্রাচীন। tarasankar bandyopadhyay হোক কিংবা বাংলার সাহিত্য, এই Birbhum ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। তাই আজকের নতুন একটা এপিসোড, নতুন একটা সফরে রাঢ় বাংলার ধর্মরাজ পুজো। এই ভাঁড়ালগুলি মাথায় নেওয়ার পরেই ভক্তদের ভর এসে যায়। অনেকের আবার প্রশ্নও জাগতে পারে, এই ভাঁড়ালের ভেতরে কি আছে? আসলে এই ভক্তরা পায়ে হেঁটে গঙ্গায় গিয়ে গঙ্গার জল নিয়ে আসে এবং এই গঙ্গা জলের সাথে চাল মিশিয়ে ওখান থেকে মদিরা যে তৈরি হয় সেটাই ভাঁড়ের ভেতরে আছে। এবং রাস্তা ধারে যতজন ভক্ত থাকে তারা হাত পাতলেই এইভাবেই ভক্তরা তাদের হাতেও এই প্রসাদ দিয়ে দেন।
যে যাত্রা শুরু হয়েছিল ধীবরপাড়া থেকে, সেটা আস্তে আস্তে বাবুপাড়া থেকে সেটা চলে যাচ্ছে আমাদের সাহাপাড়া, এবং সেখান থেকে এটা চলে যাবে কোথায়? সাহাপাড়া থেকে গ্রামে।
সাহাপাড়া থেকে মোহগ্রাম। মোহগ্রাম।
রোগ, জ্বর, জ্বালা যে কোনো অশান্তি থাকুক না কেন, এই প্রসাদ যে গ্রহণ করে তারই কল্যাণ হয়।
আর এই যে Labpur এর এত সুন্দর যে সংস্কৃতি আজও গুপ্ত হয়ে আছে, জানেন এটা গুপ্ত ছিল না, কারণ tarasankar bandyopadhyay সেই মতিলালের যে কাহিনী আছে না, সেই কাহিনীটা এই অনুকরণেই তৈরি করা হয়েছিল। এবং তার জন্য শুনিনি চটপট করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মুখ থেকে কিছু কথা। বছর ধরে এরকম দেখছেন?
এই 300 বছর তারাশঙ্করের, হ্যাঁ, মতিলাল কাহিনী একই অবলম্বন করে এই সেই ঘটনা আজও সেইভাবেই চলে এসেছে।
এই এত সুন্দর ঐতিহ্যবাহী একটা জিনিস, সেটা আজকে প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে যাওয়া কতটা দরকার আপনার মনে হয়?
এটা তো আরও বেশি দরকার, কিন্তু মানুষের মনের মধ্যে গভীরে যেটা পৌঁছে গেছে এইটাই সবথেকে বড় কথা। যে ভালোবাসার মধ্যে থেকেই এই ধর্মরাজ পুজো, ধর্মরাজের মধ্যেই সমস্ত মানুষকে একত্রিত করে নিয়ে চলেছে, বহন করে চলেছে যুগ যুগ ধরে। এইটাই সবথেকে বিস্ময়কর এবং সবথেকে আদর্শের। এই জন্যে মানুষের কাছে আজকের দিনটা খুবই পবিত্র, আমাদের কাছে প্রণম্য।
একদম এই যে বাংলার মাটি, বাংলার এই জল এবং বাংলার এই সংস্কৃতি মানুষের কাছে পৌঁছে যদি যায় কতটা ভালো লাগবে বলুন তো?
হ্যাঁ, এ তো বহুকালের ব্যাপার, কিন্তু আজও মানুষ মনে রেখেছে, এইটাই সবথেকে বড় পাওনা আমাদের কাছে।
এটাই
তার জন্যেই তো এখানে কোনো জাতপাতের বিচার নেই। ব্রাহ্মণ হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, সবাই এই বাবার প্রসাদ কিন্তু গ্রহণ করেন। মহাভারতে ইনি দাসীপুত্র বিদুর রূপে জন্মগ্রহণ করেছিলেন। ইনি আমাদের দোষ গুণ সব কিছুর বিচার করেন। আবার ইনি এই লাল মাটির দেশে ধর্মরাজ রূপে বিরাজমান।
সবার আগে পরিচয় কি আর আপনাদের জননেতাকে?
আমাদের Hindu পরিচয়, জননেতা হচ্ছে আমাদের ধর্মরাজ।
আচ্ছা, কত বছর ধরে এরকম উদযাপন হচ্ছে?
এটা আমাদের আজ 4 পুরুষে 5 পুরুষে পড়েছি আমরা, 5 পুরুষে পড়েছি আমরা।
4 পুরুষ ধরে পুজো হচ্ছে। আচ্ছা, কবে থেকে শুরু হয় এটা?
এটা বুদ্ধ পূর্ণিমার লাখ পূর্ণিমার দিনে থেকে আরম্ভ হয়, আর তার আগে থেকে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেননা 5 দিনের উতুরি কামাই যখন, তার আগে থেকে কামাইতে হয়, তারপরে তাদেরকে হবিস করতে হয়, তারপরে তাদের একদিন উপোস হয়, উতুরি হয়, তারপরে পুজো আসে।
হ্যাঁ, এসছি এখন মন্দিরে। আচ্ছা, এই মন্দিরটাই কি প্রথম থেকেই স্থাপন ছিল না এখন নতুন হয়েছে?
না, প্রথম থেকেই এইরকমই ছিল না, এরকম ছিল না।
প্রথম থেকে এরকমই ছিল। এই আচ্ছা,
প্রথমে ছিল খড়ের বাড়ি ছোট্ট, তারপরে সেইটাকে ভেঙে পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে চাঁদা টান্দা করে এত বড় মন্দির করা হলো।
আপনারা কান্তারা সিনেমা দেখেছেন এবং বিভিন্ন সাউথ ইন্ডিয়ার সিনেমা দেখেছেন, যেখানে এই রকম ভাবেই যে ভরের অনুষ্ঠান হয় সেগুলো করা হয়। কিন্তু আমাদের এই গ্রাম্য দেবতা অর্থাৎ এই যে ধর্মরাজ পুজোতে এত সুন্দরভাবে উৎসব অনুষ্ঠান পালন করা হয়, আমরা অনেকেই হয়তো জানি, কিন্তু আমরা ভেবে দেখি না যে আমাদের গাঁয়ের পাশেই এই এত সুন্দর অনুষ্ঠান করা হয়। যেমনটি tarasankar bandyopadhyay তার মতিলাল যে তার কাহিনীতেও এই একই দৃশ্য যেটা আপনারা দেখছেন সেই একই জিনিসই তিনি বর্ণনা করেছেন। তার জন্য দেশ বিদেশ যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, আসতে হবে আপনাদেরকে এই Birbhum এর এই লাল মাটির শহর, এই লাল মাটির গ্রামে, এই Labpur এ, যেখানে এত সুন্দর সংস্কৃতি পাওয়া যায়, এত সুন্দর ধর্ম রাজের উৎসব অনুষ্ঠান হয়। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো সফরে। জয় ধর্মরাজ কি জয়, Sanatan ধর্ম কি জয়, Sanatan ধর্ম কি হর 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 হর।